বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণে আপনার বাগানের গাছপালা বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, গাছে ঠিকঠাক ফল, সবজি, ফুল কিছুই সেরকম ধরছে না। শখ করে বাড়িতে, ছাদে বা ব্যালকনিতে বাগান করে যদি পোকামাকড়ের জ্বালায় অতিষ্ঠ হয়ে যেতে হয়, তাহলে বাগান করার শখটাই মাটি হয়ে যেতে বসে, তাই না বন্ধুরা? বারবার ক্ষতিকর কীটনাশক স্প্রে করার থেকে সহজ ন্যাচারাল কোনো উপায়ে পোকামাকড় তাড়াতে চাইছেন, তাহলে বানাতে হবে এই আলোক ফাঁদ। এটা কি জিনিস, কিভাবে কাজ করে, বাড়িতে অতি সহজে কিভাবে তৈরি করবেন, জানতে হলে দেখতে থাকুন আপনার প্রিয় চ্যানেল roof gardening. প্রথমেই আপনার চাই এরকম তিনটি চার থেকে পাঁচ ফুট হাইটের লাঠি। লাঠিগুলি একটু শক্তপোক্ত হলে ভালো হয়। এবারে একটি দড়ির সাহায্যে লাঠিগুলির এক মাথা একসাথে বেশ টাইট করে বেঁধে ফেলতে হবে। দারুণ টাইট করে বাঁধতে হবে, এটা যাতে কোনোভাবেই খুলে না যায়, এটা খেয়াল রাখতে হবে। দেখুন বন্ধুরা, এবারে এইভাবে স্ট্যান্ডের মতন দাঁড় করিয়ে দিলেই আমাদের মূল স্ট্রাকচার রেডি। এখন প্রচুর রোদ, সুতরাং এখন বাই, আবার সন্ধেবেলা দেখা হবে বন্ধুরা। এবারে আপনার চাই এরকম একটি ফ্ল্যাট জাতীয় গামলা মতো পাত্র। পাত্রটি জল দিয়ে অর্ধেকটা ভর্তি করে নিন। এক্ষেত্রে বৃষ্টির জল হলে সবথেকে ভালো কাজ হবে। এবারে জলের মধ্যে কিছুটা শ্যাম্পু দিতে হবে। ভালোভাবে মিশিয়ে দিলে বেশ একটা আঠালো আঠালো ভাব এসে যাবে। ব্যাস, এবারে সকালে বানানো স্ট্যান্ডে এই জাতীয় যে কোনো একটা লাইট ঝুলিয়ে দিন। এটা একটা সোলার লাইট। আপনি এরকম লাইট কিনতে চাইলে ভিডিওর প্রোডাক্ট লিস্টে গিয়ে স্বচ্ছন্দে কিনে ফেলতে পারেন। পাত্রটিকে একদম আলোর ঠিক নিচে বসিয়ে দিন। তো বন্ধুরা দেখুন, আলো দেখে বিভিন্ন পোকামাকড় আকৃষ্ট হয়ে কাছে আসছে এবং পাত্রের শ্যাম্পু মিশ্রিত জলে পড়ে মারা যাচ্ছে। এটা সম্পূর্ণ ন্যাচারাল একটা পদ্ধতি, কোনো ধরনের ক্ষতিকর উপাদান ব্যবহার না করেই অতি সহজে বাগানের পোকা দমন করা যায়। এই আলোক ফাঁদ জ্বালাতে হবে একদম ঠিক সন্ধ্যাবেলা, মোটামুটি দুই থেকে তিন ঘন্টা জ্বালিয়ে রাখলেই কাজ হয়ে যাবে।
এই পাত্রে মাত্র আধ ঘন্টার মধ্যেই দেখুন কত পোকা ধরা পড়েছে। এই প্রসেসের মাধ্যমে আমাদের প্রধানত দুটি উপকার হবে। প্রথমত গাছের পোকামাকড় দমন হবে এবং দ্বিতীয়ত বাগানে কোন কোন ধরনের উপকারী এবং অপকারী পোকামাকড়ের আসা যাওয়া চলে সেটা টের পেয়ে সেই অনুযায়ী পরে ব্যবস্থা নেওয়া যাবে। এটা মোটামুটি সপ্তাহে একবার করে সন্ধ্যার টাইমে সেট করলেই বিভিন্ন ধরনের পোকামাকড়ের হাত থেকে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতন গুড বাই, সবাই খুব ভালো থাকবেন।